প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই প্রোগ্রামটি দেখতেছ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা বহু কাঙ্ক্ষিত বৃত্তি পরীক্ষার প্রশ্নের কাঠামো এবং মানবন্টন হাতে পেয়েছি। আজকে বৃত্তি পরীক্ষার প্রশ্নের মানবন্টনে বাংলা বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং নম্বর বিভাজন নিয়েও আমরা আলোচনা করব। তোমরা সাথে থাকো। আমাদের প্রশ্নের কাঠামোতে দেখা যাচ্ছে যে বাংলা বিষয়ের সময় হচ্ছে আমাদের টোটাল 2 ঘন্টা 30 মিনিট। প্রত্যেক বিষয় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এক নম্বরে দেখা যাচ্ছে যে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 পংক্তি বা লাইন আমাদেরকে লিখতে বলা হয়েছে। আমরা কবি ও কবিতার নাম সহ পরীক্ষার খাতা অবশ্যই সুস্পষ্টভাবে কবি এবং কবিতার নামটা লিখতে হবে। এমনভাবে লিখতে হবে যাতে কোনো শব্দ বাদ না যায় কিংবা কোনো শব্দ বানান ভুল না হয়। এবং কবিতাটা লিখতে হবে একদম স্পষ্টভাবে, যাতে লেখা দেখলে পরীক্ষক নাম্বার দিতে পারে। আমরা এটা নিয়ে কবি ও কবিতার বিষয়টা, বাংলা বিষয়ে যতগুলো কবিতা আছে এবং প্রত্যেকটা কবিতা আমরা পরে মুখস্থ করতে হবে। আমরা প্রত্যেকটা কবিতায় আমাদের মাথায় থাকতে হবে, যাতে যে কোনো কবিতা আসলে, পরীক্ষায় আসলে যাতে আমরা সেটা অনায়াসে লিখতে পারি। এরপরে দেওয়া হচ্ছে শব্দার্থ। শব্দার্থের জন্য আমাদের বইয়ের পুরো অধ্যায় প্রতিটা লাইন বাই লাইনের শব্দের অর্থ আমাদেরকে মাথায় রাখতে হবে। পরে দেওয়া আছে বাক্য গঠন। বাক্য গঠন আমাদেরকে বইয়ের যে কোনো একটা শব্দ তুলে দিবে, বলবে যে এটাকে বাক্যে রূপান্তরিত করো। এরকম 5টা বাক্য গঠন করার জন্য বলা হবে, আমরা সে অনুযায়ী লিখব। পরবর্তীতে শূন্যস্থান পূরণ করো।
অধ্যায়টার জন্য, শূন্যস্থান পূরণের জন্য আমরা পুরো অধ্যায় বইয়ের যে কোনো একটা লাইন আমাদেরকে এখানে তুলে দেওয়া হবে, সেখানে একটা ড্যাশ শূন্যস্থান থাকবে, আর সেখানে আমরা শূন্যস্থান পূরণ ফিল আপ করতে হবে। এরকম থাকবে হচ্ছে আমাদের 5টি। এরপর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন। বহু নির্বাচনী প্রশ্ন আমাদেরকে যেটা হচ্ছে চারটা উত্তর দেওয়া থাকবে, সেটা সঠিক উত্তরটা আমাদেরকে বাছাই করে সেটা লিখতে হবে। আর এটা লেখার জন্য, বহু নির্বাচনী প্রশ্ন লেখার জন্য হচ্ছে আমাদের পুরো টেক্সট বইয়ের পুরো চ্যাপ্টার সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে, ধারণা রাখতে হবে। পরবর্তীতে হচ্ছে বিপরীত শব্দ অবলিক সমার্থক শব্দ 5টি। এখানেও আমাদেরকে বিপরীত শব্দ, প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ আমাদেরকে জানতে হবে অথবা সমার্থক শব্দ জানতে হবে। একটা শব্দের সমার্থক শব্দ অনেকগুলো হতে পারে, সে অনুযায়ী আমাদেরকে ওগুলো মাথায় রাখতে হবে আর সে অনুযায়ী আমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। চারটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া থাকবে এবং চারটা প্রশ্ন উত্তর করতে হবে আমাদেরকে। এই বিষয়টার জন্য আমাদের পুরো বইয়ের টেক্সট বইয়ের প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে আমাদেরকে মাথায় রাখতে হবে এবং সে অনুযায়ী আমাদের যদি যথাযথভাবে আমরা আনসার করতে পারি, আমরা ভালো করব এই জাতীয়। পরবর্তীতে হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন। বিস্তৃত উত্তর প্রশ্ন হচ্ছে বড় প্রশ্ন, যেখানে আমরা বড় প্রশ্ন তো এখানে দেওয়া থাকবে হচ্ছে আমাদের তিনটি বড় প্রশ্ন আমাদেরকে দিতে হবে। তিনটি বড় প্রশ্নের মধ্যে আমাদেরকে বইয়ের পুরো পাঠের মধ্যে ভালোভাবে ধারণা থাকতে হবে, এখানেও ধারণা থাকতে হবে ভালো, তাহলে আমাদেরকে বড় প্রশ্ন বিস্তৃত আকারে আমরা পরীক্ষায় আনসার করতে পারবো। পরবর্তীতে হচ্ছে কবিতা গদ্য অনুচ্ছেদের মূল ভাব লিখন। যে কোনো একটা কবিতা বা গদ্যের তুলে দেওয়া হবে, সেখানে বলবে যে আমাদের কবিতা বা গদ্যের একটা কবিতার মূল ভাব লেখার জন্য বলবে, বিষয়বস্তু লেখার জন্য বলবে। আমরা সে অনুযায়ী লিখতে চেষ্টা করব। মূল ভাব লিখতে হলে আমাদেরকে অবশ্যই কবিতা বা গদ্যের প্রত্যেকটা কবিতা বা গদ্যের মূল ভাবটা আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং ভালো একটা ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়াকাল। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাকরণগত বিষয়। আমাদেরকে ক্রিয়া বা পদ পরিবর্তন, ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয় এবং ভাষারীতি পরিবর্তনের জন্য আমাদেরকে এই বিষয়ে যথেষ্ট ধারণা থাকতে হবে, তাহলে যে আমরা ভালোভাবে আনসার করতে পারবো। এখানেও পাঁচটা উত্তর করতে হবে। অনুচ্ছেদ পরে প্রশ্ন তৈরি করা, প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ। অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করতে হবে, নিজেদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, অথবা ওই অনুচ্ছেদে আমাদেরকে বলবে যে এখানে বিরাম চিহ্ন প্রয়োগ করার জন্য আমরা সে অনুযায়ী করব। আমরা প্রত্যেকটা বিরাম চিহ্ন সম্পর্কে যথেষ্ট ধারণা আমাদেরকে রাখতে হবে এবং সে অনুযায়ী আমরা যথাযথ আনসার করব। যুক্তবর্ণ বিভাজন, শব্দ গঠন পাঁচটি। যুক্তবর্ণ আমাদেরকে বলা হবে যে যুক্তবর্ণ ভাঙতে বা যুক্তবর্ণ আলাদা করতে, তখন আমাদেরকে আবার যুক্তবর্ণ দিয়ে কি করতে হবে, শব্দ গঠন করতে হবে। আমাদেরকে আবার নতুনভাবে শব্দ গঠন করতে হবে। পরবর্তীতে এক কথায় প্রকাশ পাঁচটি। এক কথায় প্রকাশ যে কোনো, আমরা এটাও ব্যাকরণের একটা অংশ, আমাদেরকে এক কথায় প্রকাশ করতে হবে এবং এক কথায় প্রকাশ আমরা ভালোভাবে ধারণা নিব। পরবর্তীতে ফরম পূরণ, আবেদনপত্র লিখুন। যে কোনো একটা ফর্ম দেওয়া থাকবে অথবা আবেদন, যে কোনো একটা আবেদন পত্র লিখতে বলবে, আমাদেরকে সে অনুযায়ী লিখতে হবে, ঠিক। আর আবেদনপত্র লেখার সময় আমাদেরকে তারিখ, যার কাছে লেখা হচ্ছে, বিষয় এবং নিবেদক বা ভিতরের কাঠামো আমাদেরকে সে অনুযায়ী মাথায় রাখতে হবে। পরবর্তীতে হচ্ছে আমাদেরকে রচনা লিখন, একটা রচনা দেওয়া থাকবে, রচনা দেওয়া থাকবে যেটা বিশদ বড় পরিসরে দেওয়া থাকবে। আর বড় পরিসরে আমাদেরকে লিখতে হবে। রচনা সম্পর্কে আমাদেরকে যথেষ্ট ধারণা রাখতে হবে। যদিও এবারের বৃত্তি পরীক্ষাতে রচনা আসার সম্ভাবনা আছে যেগুলো, সেগুলো হচ্ছে জুলাই কেন্দ্রিক রচনা আসার সম্ভাবনা আছে। যদিও আমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য বইতে একটা অধ্যায় রয়েছে, ওই অধ্যায় থেকে জুলাইয়ের ইতিহাসের একটা অধ্যায় আছে, ওই অধ্যায় থেকে আসার সম্ভাবনা যথেষ্ট। তো ওখান টপিক্সটা পড়লে ভালোভাবে তোমরা আনসার করতে পারবো। তো এই ছিল আমাদের বাংলা বিষয়ের বৃত্তি পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং নম্বর বন্টন।